সাত সকালেই পচা গলা মৃতদেহ উদ্ধার খানাকুলে। ঘটনা খানাকুল এক নম্বর ব্লকের খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন চক্রপুর এলাকায়। চক্রপুর গণেশপুর প্রধান সড়কের চক্রপুর এলাকায় রাস্তার পাশেই একটি নয়নজুলি থেকে এই দেহটি উদ্ধার করেছেন খানাকুল থানার পুলিশ। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম তপন দাস, বয়স আনুমানিক সাতষট্টি বছর। পরিবার সূত্রে জানা গেছে, গত দু তিন দিন ধরে বাড়ি থেকে নিখোঁজ ছিলেন। চারিদিকে খোঁজাখুঁজি করার পরেও কোনোভাবেই সন্ধান পাচ্ছিলেন না তার পরিবারের লোকজন। তপনবাবুর সন্ধান পেতে খানাকুল থানায় দ্বারস্থ হয়েছিলেন তারা। শনিবার সকালে ওই এলাকায় খালের জলে ভেসে থাকতে দেখা যায় তপনবাবুকে। খবর পেয়ে ছুটে আসেন পরিবারের লোকজন, ছুটে আসেন খানাকুল থানার পুলিশও। খানাকুল থানার পুলিশ দেহ উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পুলিশ দেহটি উদ্ধার করে এবং বিষয়টি ঠিক কী ঘটেছে তা তদন্ত শুরু করেন।
আর নাম হচ্ছে তপন দাস, চক্রপুর গ্রামের বাড়ি। ওনাকে দুদিন ধরে পাওয়া যাচ্ছে না। কালকে দু তিন দিন খোঁজা চলছিল। এবার আজকে সকালবেলা ওনাকে ওই গদ্দানের পাড়, ওখানে গদ্দানের পাড়ে ওই জলে মানে পচে গিয়ে গন্ধ অবস্থায় ওনাকে দেখা গেছে।
ও, কখন ওটা?
ওইটা সকালবেলা খুঁজতে খুঁজতে ওনাকে মানে দেখতে পাওয়া গেছে।
হ্যাঁ।
বয়স হচ্ছে সাতষট্টি বছর বয়স। হ্যাঁ, তিন দিন ধরে নিখোঁজ ছিল।
নিখোঁজ ছিলেন নাকি না?
না না না, উনি একটু নেশাপান করেন,
করছে।
নেশাপান করেই এটা হয়েছে।
ও, খালি উদ্ধার হয়েছে
হ্যাঁ, খালের জল থেকে আজকে উদ্ধার করা হয়েছে।
ছিল।
হ্যাঁ, পুলিশ গিয়েছিল। এসছি আমরা হসপিটালে এসেছি, ওনাকে উদ্ধার করে নিয়ে হসপিটালে এসে কাগজপত্র করা হয়েছে।
বৃহস্পতিবার বিকাল চারটে থেকে খুঁজে পাওয়া যায়নি।
তারপরে
তারপর আমরা সব জায়গায় খোঁজাখুঁজি করলাম, সারা রাত্রে সারা রাত ধরে খোঁজাখুঁজি করেছি, কোথাও পাইনি। আজকে সকালবেলা ভেসে উঠতে সবার নজরে আসে, সবাই খুঁজে পায়।
কোথায় আজকে সকালে দেখতে পেলেন তার দেহ?
গদানের পাড়, চক্রপুর গদানের পাড়ে খালের উপর।
কী অবস্থায় ছিল দেখলেন আজকে যখন দেখেন সকালবেলা?
পুরো ফুলে সাদা হয়ে গেছে।
কী করে হয়েছে বলে মনে করছে?
ড্রিঙ্ক করেছিল, খেয়ে পরে কোনো রকমে পড়ে গেছিলো।
কত বয়স হবে আপনার বাবা?
সাতষট্টি প্লাস।
আর যখন নিখোঁজ ছিল থানায় জানিয়েছিলেন না?
থানায় ডায়েরি করা ছিল, কালকে থানার লোক আসছিলো দোকানে।
কী নাম আপনার?
সুজিত দাস।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।